কাঠিন্য বরণ করে ইমানের পরিচয় দিতে হবে। পরিবর্তনের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন জেহাদ এবং ত্যাগকে অপরিহার্য করে দিয়েছেন। There is no shortcut to go to the jannah। এটা খুব ক্লিয়ার থাকতে হবে। আমি আবার রিপিট করি, কৌশল, হিকমা, it's important. আমরা বেকুবের মতো বাঘের সামনে গিয়ে দাঁড়িয়ে যাব, এটা দুঃসাহস নয়। আবার প্রয়োজনীয় জায়গায় আমরা নিজের অস্তিত্বকে অস্বীকার করব। এই অস্তিত্বকে কে অস্বীকার করে? আমি নিজে। আমি যখন লুকাতে চাই আমাকে, তাহলে এই অস্তিত্ব অস্বীকার কে করলো? নিজের। আমি নিজেই তো আমার অস্তিত্ব অস্বীকার করলাম, তাহলে আমি আমাকে হত্যা করলাম। আপনি যদি অরিজিনাল অস্তিত্বে, আইডেন্টিটিতে না থাকেন, তাহলে আপনি কি নিজেকে হত্যা করলেন না? নিজেকে আত্মহত্যাকে কি বলে? আত্মহত্যা বলে। নিজেকে হত্যাকে কি বলে? আত্মহত্যা বলে। আত্মহত্যা জায়েজ আছে? আমি যদি আত্মহত্যা হিসাবে এটাকে নিই, তাও তো জায়েজ নেই। আমি প্রথম যে অ্যাপ্রোচ করেছিলাম, সেটাকে যদি আমি মেনে নিই, তাহলে আমার পরের কথা সঠিক। আর আগেরটার ব্যাপারে যদি আমার মানতে অসুবিধা হয়, তাহলে পরেরটা আমার জন্য কঠিন হয়ে গেল। কাঠিন্য বলতে কিছু নাই, আমরা ভুল ব্যাখ্যা করি। কাঠিন্যটা কি? আপনার সামনে যেটা আসবে, এটাই আপনার জায়গা, এটাই আপনার ফেট। আপনার যদি সামনে মৃত্যু এসে যায়, এটা কি? এটাই আপনার পরিণতি। এখানে কাঠিন্যের কি আছে? আপনাকে যদি জেলে যেতে হয়, এটাই আপনার পরিণতি। কাঠিন্য কি আছে? কাঠিন্যটা হচ্ছে সাইকোলজিক্যাল ব্যাপার। আমরা অনেকে দেখেছি, পুলিশ আসছে, কাপড় চোপড় ইস্ত্রি করা পরে পুলিশ সাথে বেরিয়ে যাচ্ছে। এরকম চিত্র দেখছেন না দেখেন নাই? তো এটা কি তার জন্য কঠিন হইল? তার জন্য কঠিন হইল, পুলিশ আসছে খবর পাইয়া বারান্দা গিয়া কোন দিক দিয়ে লাফ দেওয়া যায়, একবার এই বারান্দা যায়, আরেক বারান্দা যায়, কিন্তু যাইয়া আলটিমেটলি লাফ দিতে পারে না, পুলিশ হাতে ধরা পড়ে। এটা তার জন্য কঠিন। এরকম চিত্র আছে কি নাই? হ্যাঁ, অনেকে দেখেন না, আপনার ওই খাঁচার নিচে, গোলার নিচে পাইছে, আলমিরার ভিতরে পাইছে, এটার জন্য ধরা পড়ে গেলে খুব কঠিন। এই জন্য কাঠিন্য is a psychological phenomenon, this is nothing practical. কাঠিন্য বরণ করে ইমানের পরিচয় দিতে হবে।